1 বছর তখনই মারে ফেলে দিয়ে চলে গেছে।
আপনার বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয় না ভাই, বিয়ে শাদী বসবো। সে যদি মনে করে আমাদের সংসারের দায়িত্বটা নিয়ে আসে আমার বিয়ে করতে চায়, তাহলে আমি বিয়ে বসবো ভাই।
পুরো সংসারের দায়িত্ব নিতে হবে না আপনার দায়িত্ব নিন?
হ্যাঁ না, আমার আম্মুটা অসুস্থ না ভাই, কারণ আমার আম্মুটা সুস্থ হয়ে গেলে তো তার দায়িত্ব নিতে হইব না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই, চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম রোকসানা ভাই।
রোকসানা আপু, কেমন আছেন আপনি?
অনেক কষ্ট আছে, মনে অনেক কষ্ট, একটা মনের মতো মানুষ খুঁজে পাই না, এর জন্য ভাই অনেক মনে কষ্ট।
অনেক কষ্ট, অনেক কষ্ট, শুধু মনের কষ্ট?
মনের কষ্টটাই বড় কষ্ট মানুষের, আর কোনো কষ্ট নেই।
আচ্ছা আচ্ছা, আর কোনো কষ্ট নাই?
একটা মনের মতো মানুষ চাই যে আমার সারা জীবনের দায়িত্ব নিতে পারবো।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা একটা আছে, অসুস্থ মা, আর ছোট একটা বোন আছে।
আচ্ছা আচ্ছা, বাবা নাই?
বাবা নাই, বাবা অনেক বিয়ে করে অনেক আগে চলে গেছে। ছোট বোনের বয়স যখন 1 বছর তখনই মারে ফেলে দিয়ে চলে গেছে।
আপনার বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয় না ভাই, বিয়ে শাদী বসবো। সে যদি মনে করে আমাদের সংসারের দায়িত্বটা নিয়ে আসে আমার বিয়ে করতে চায়, তাহলে আমি বিয়ে বসবো ভাই।
পুরো সংসারের দায়িত্ব নিতে হবে না আপনার দায়িত্ব নিন?
হ্যাঁ না, আমার আম্মুটা অসুস্থ না ভাই, কারণ আমার আম্মুটা সুস্থ হয়ে গেলে তো তার দায়িত্ব নিতে হইব না।
কি অসুস্থ, কি হয়েছে আপনার?
তার গায়ে রক্ত নাই, মনে করো সে একটু অসুস্থ পদের মাথা ঘুরে দাঁড়াইলে।
তা আপনি দুই ভাগ রক্ত দিয়ে সুস্থ করে দিবেন।
কি আমার রক্ত যদি ঠিক হইতো তাহলে ঠিকই দিতাম।
আপনি রক্ত দিয়ে দিবেন আপনার আম্মুর।
মারে কি মেয়েতে রক্ত দেবে না, এটা কোনো কথা? মেয়ের জন্য, মার জন্য মা যদি এত কিছু করতো।
কি কি রক্ত, কি রক্তের পজিটিভ?
আমি
রক্তের গ্রুপ কি?
B হুম না,
B positive. তা আপনার রক্ত বি না নাকি? আরে আপনি তো রক্ত দিতে পারলে মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যেত, তাই না?
মারে যদি দিয়ে দেয় তো তাহলে কি আর নিজের গায়ে রক্ত রেখে দিতাম, মারে সব দিয়ে দিতাম, বুঝছো?
আচ্ছা আচ্ছা, যাক যাক, রক্ত ব্যবস্থা করে দিয়ে সুস্থ টুস্থ হয়ে আপনার জীবন সঙ্গী খুঁজে নেন, না হলে তো।
মা তো মাই, মার মতো পৃথিবীতে। আমি চাই আমার জীবন সঙ্গী এমন হোক, সে শুধু আমারই ভালোবাসবে, আমার দিকে সবসময় থাকবে।
আপনি কয়জনকে ভালোবাসেন?
আমি কাউকে ভালোবাসি না, আমি তারাই ভালোবাসতে চাই।
এটা তো দেখে তো মনে হয় না যে কারো ভালোবাসেন না। এরকম সুন্দরী মেয়েরা প্রেমে পড়ে না এরকম।
শোনো, সুন্দরী মেয়ে হলে কি হবে, কাজের তবে কোনোদিন কারোর সাথে কথা বলা হয় না সেরকম ভাবে ভাই, তার জন্য মানুষের বাসা বাড়ি কাজ করে ভাই, থালা বাসন মাঝে, আর মাঝে মাঝে আমি টুকটাক কাজ পেলে করি, এই সংসারের কাজ কাম।
কি কাজ করতে পারেন? মানুষের বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ ভাই করি, কি করবো, যখন কাজ না থাকে আর তখন বাসা বাড়ি কাজ করে তো সংসার চালাতে হবে।
এখন বিয়ে করে স্বামীর সংসার করার কথা, অথচ মানুষের বাসা বাড়িতে কাজ করতে হয়।
কি করবো, স্বামী তো সেরকম একটা স্বামী হইলে তো হইতো কি।
লেখাপড়া করছিলেন?
না ভাই, লেখাপড়া করি নাই, নিজের নামটুকু লিখতে পারি।
আচ্ছা আচ্ছা, তা আপনার কথা যদি সত্যি হয় অনেকে খোঁজ খবর নেবে, যোগাযোগ করবে, সঠিক তথ্য পাবে তো?
অবশ্যই সঠিক তথ্য পাবে।
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
কথাই
নাম্বারটা মুখস্থ আছে?
মুখস্থ আছে, লেখাপড়া তো করিনি বললামই।
লেখাপড়া করছিলেন? আচ্ছা, তার নাম্বারটা একটু বলে দেন, যে নাম্বার আসলে খোলা থাকে বা যোগাযোগ করতে পারবে। মুখস্থ নাই?
ব্যবস্থা আছে, যে বাটন সেটের
আচ্ছা, তা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে সত্যিকার একটা জীবনসঙ্গী চাই। কেউ যদি যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নাম্বারটি হচ্ছে 01779640768। নাম্বারটা খোলা থাকে তো?
অবশ্যই খোলা থাকে ভাই, সবসময় খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন।
খালি মনের আচ্ছা ঠিক আছে, খালি মনের মতো একটা মানুষ পেলে বন্ধ হয়ে যাবে।
যাক, আমরা দোয়া করে আপনার মনের মতো মানুষ পান, জীবনসঙ্গী নিয়ে সংসার করেন।
দোয়া করে। আর সবাই খালি বলে টাচ মোবাইল আছে, টাচ মোবাইল। আমার একটা বাটন সেট, আমি একটা গরিব মেয়ের টাচ মোবাইল কোনে পাবো?
টাচ মোবাইল দেখি আপনার তো সরাসরি দেখতেই পারতেছে, আর টাচ মোবাইলে কী করবে?
দেখলে কি, আর টাচ মোবাইল আমার নাই, সে আমার দেখবো ভালোবাসবো মন থেকে, সে আমার দেখতে চাইবো, সে আমার টাচ মোবাইলের ব্যবস্থা করে দিলে আমি তার সাথে টাচ মোবাইলে কথা বলবো ভাই।
তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।